সব সাগায়ে চাদাবাজি জুলমত অত্যাচার বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম কিন্তু কোন আদালত ন্যায় বিচার করতে পারছে না যদি এখনো বিচারালয় স্বাধীন না থাকে তাহলে এই আন্দোলন সাকসেস হয় নাই যুদ্ধ শেষ হয়ে যায় নাই আবারো যুদ্ধ করতে হবে আবারো সংগ্রাম করতে হবে আবারো মাঠে নামতে হবে জুলুম অত্যাচার অবিচার খুন ধর্ষণকে বন্ধ করতে হবে মানুষ অধিকারকে ফিরিয়ে দিতে হবে মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই জুলুম থাকবে না অত্যাচার থাকবে না যেখানে থাকবে না ধর্ষণ স্বামীকে বেঁধে রেখে তার স্ত্রীকে ধর্ষণ করা হবে না চাঁদা না দেওয়ার কারণে মার থেকে যুবককে তুলে এনে হত্যা করা হবে না গণভাবে ছাত্ররা আমার কোন বোনকে আর ধর্ষণ করবে না চাঁদা দেওয়ার জন্য চাঁদা না দেওয়ার জন্য বাংলাদেশের বুকে কোন মানুষকে পাথর মেরে হত্যা করবে এর জন্য বাংলাদেশ মানুষ আন্দোলন করে নাই কোন ব্যবসায়ী চাঁদা দিতে হবে নয়তো ব্যবসা করতে পারবে না দোকান বন্ধ করে দিবে ব্যবসায় প্রতিষ্ঠান বন্ধ করে দিবে তাকে জীবন দিতে হবে তার মেয়ে বিবাহ না দিলে বাবাকে হত্যা হতে হবে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই ব্রিটিশদের বিরুদ্ধে বাংলাদেশ গোটা ইন্ডিয়া সমস্ত মানুষ একত্রিত হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল ব্রিটিশটা আন্দোলনে যেই পরিমাণ মানুষ মারা গেছে এর মধ্যে অধিকাংশ মানুষ ছিল মুসলমান আপনারা জানেন ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশটা আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের লিস্টই করা আছে সেই তিরানব্বই হাজার মানুষের মধ্যে তেষট্টি হাজারের উপরে মুসলমান ছিল তেষট্টি হাজারের উপরে মানুষ যারা জীবন দিয়েছে তারা মুসলমান ছিল তার মানে টিশোটা আন্দোলনের সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছিলেন মুসলমান দেবেছিলাম শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু সংখ্যা গরিষ্ঠ ভারতবাসী মুসলমানদের সাথে বৈষম্য করছিল মুসলমানা চিন্দা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন 47 বছরে পাকিস্তান নামে একটা দেশ করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে কিন্তু পাকিস্তান পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে ভেবেছিলাম পশ্চিম পাকিস্তান যা আলাদা হয় স্বাধীন রাষ্ট্র করতে পারি তাহলে বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল কিন্তু দুই হাজার পর্যন্ত যারা শাসন করেছে যে দলগুলি শাসন করেছে বৈষম্য দূর করতে পারে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল জীবন দিয়েছিল কেন বৈষম্য থাকবে না জুলম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না মানুষের মধ্যে সাম্যতা মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা ট্যাঙ্কের সামনে বুলেটের সামনে ঝাঁপিয়ে পড়েছিলাম বৈষম্য দূর করার জন্য এখানে সাংবাদিক যারা বন্ধু আছেন জুলাই আগস্টে বিপ্লব কেন হয়েছিল ওয়ালে ওয়ালে খাম্বায় খাম্বায় প্রত্যেকটা জায়গায় তাদের উদ্দেশ্য লেখা ছিল কিন্তু আমি শিক্ষিত বন্ধু জ্ঞানী বন্ধুদের প্রশ্ন করতে চাই আমাকে কোন খাম্বার মধ্যে ওয়ালের মধ্যে একটা লিখন দেখান যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল নির্বাচনের জন্য আমাকে একটা লেখা দেখান আপনারা এই ছাত্র জনতা আন্দোলন করেছিল যে আমরা একটা নির্বাচন চাই আমি আজ পর্যন্ত কোন ওয়ালে লেখনিতে এরকম লিখন আমি পাই নাই যেখানে একজন ছাত্র একজন আন্দোলনকারী শুধু নির্বাচন চাই এরকম কোনো লেখা লেখেন নাই সেখানে শুধু নির্বাচন নির্বাচন করে ছিলেইতেছেন কেন কারণটা কি এটা তো জুলাই বিপ্লবের উদ্দেশ্য না কোন জায়গায় লেখা নাই আমরা নির্বাচন চাই কি লেখা ছিল সাম্যতা চাই মানবিক মর্যাদা চাই মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই জুলুম থাকবে না অত্যাচার থাকবে না যেখানে থাকবে না ধর্ষণ স্বামীকে বেঁধে রেখে তবেই টিকে ধর্ষণ করা হবে না চাঁদা না দেওয়ার কারণে মার থেকে যুবককে তুলে এনে হত্যা করা হবে না গণভাবে ছাত্ররা আমার কোনো বোনকে আর ধর্ষণ করবে না চাঁদা দেওয়ার জন্য চাঁদা না দেওয়ার জন্য বাংলাদেশের বুকে কোনো মানুষকে পাথরের হত্যা করবে এর জন্য বাংলাদেশ মানুষ আন্দোলন করে নাই কোনো ব্যবসায়ী চাঁদা দিতে হবে নয়তো ব্যবসা করতে পারবে না দোকান বন্ধ করে দিবে ব্যবসায় প্রতিষ্ঠান বন্ধ করে দিবে তাকে জীবন দিতে হবে তার মেয়ে বিবাহ না দিলে বাবাকে হত্যা হতে হবে মানুষ জীবন দেয় নাই দেখেছেন বগুড়ার মধ্যে বাবা রাজি হয় নাই তার বিবাহ জন্য বাবাকে হত্যা করা হয়েছে এর জন্য বাংলাদেশের মানুষ জীবন দেয় নেই আজকে কি দেখেছি যারা ভবিষ্যতে ক্ষমতায় যাওয়ার চিন্তা করতেছে সব চাগা চাঁদাবাজি জুলুম অত্যাচার অবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছিলাম কিন্তু কোন আদালত ন্যায় বিচার করতে পারছে না আপনি গিয়ে দেখেন এই নরসিংদী আদালতের অবস্থা নাকি কোর্টের অবস্থা নাকি সেখানে একদল মানুষ গিয়ে চাপ প্রয়োগ করে অমুকের ব্যাপারে কোন উকিল দাঁড়াতে পারবে না এমনকি বিচারককে প্রেশার ক্রিয়েট করে অমুকের পক্ষে রায় দিতে হবে যদি এখনো বিচারালয় স্বাধীন না থাকে তাহলে এই আন্দোলন সাকসেস হয় নাই যুদ্ধ শেষ হয়ে যায় নাই আবারও যুদ্ধ করতে হবে আবারও সংগ্রাম করতে হবে আবারও মাঠে নামতে হবে জুলবাত্তাচার অবিচার খুন ধর্ষণকে বন্ধ করতে হবে মানুষ অধিকারকে ফিরিয়ে দিতে হবে আমি গরিব গরিব বাবাদেরকে বলবো যে আমার গরিব বন্ধুরা যে আমার গরিব সাথীরা আপনারা কেন ইসলামকে পছন্দ করেন না কারণটা কি ইসলাম তো আসছে গরিবদের শান্তির জন্য ইসলাম তো আসছে গরিবদের মুক্তির জন্য ইসলাম তো আসছে গরিবদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি কি জানেন না নবী আলাই সালাদ কি দোয়া করেছিলেন হে আল্লাহ আমাকে গরিবের সাথে রাখিও গরিবের সাথে মৃত্যু দিও গরিবের সাথে হাসর করিও আমার নবী গরিব ছিলেন তার নীতি আদর্শ গরিবের মুক্তির জন্য গরিবের শান্তির জন্য আজকে কপল পড়া গরিব না তার ইসলামকে পছন্দ করে না এমন কি অনেকেই মনে করি ইসলাম যদি ক্ষমতা আসে আমার এই অসুবিধা এই অসুবিধা এই অসুবিধা আসলে ইসলাম ক্ষমতা আসলে তোমার কোনো অসুবিধাই থাকবে না শুধু সুবিধা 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 তোমাকে ভুল মেসেজ দাও হয়েছে তুমি কি ভেবেছ ইসলাম মানি বিশাল পাথর বিশাল ওজন বিশাল সমস্যা না ইসলাম মানে হালকা ইসলাম মানে সুবিধা ইসলাম মানে গাজাওয়ালা আমাকে প্রশ্ন করেছে ইসলাম আমার গাজার অবস্থাটা কি হবে ব্যক্তি গাজা শিবি আমি বললাম বাবা তুমি কি আমার স্ত্রী সেবন করতে পারো বলে না আমি কেন কেন পরিবেশ নেই আমি বলি ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটা এমন পরিবেশ হবে যেখানে তুমি নিজেই গাজা সেবন করব না আপনাদের বিশ্বাস হয়নি আপনারা বলেন যে এখানে যারা আছেন এর মধ্যে কি একজন ধূমপান করেন এরকম লোক নাই এখন খান না কেন পান করেন না কেন কথা বলেন নিষেধ করেছি বাধা দিয়েছি কেন খাচ্ছেন না আপনি কেন বুঝেন না আমার অনেক দাঁড়ি কামার বাবা তারা মনে করে ইসলাম ক্ষমতা আসলে আমাকে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম ক্ষমতা আসলে টুপি বাড়াতে হবে ইসলাম ক্ষমতা আসলে লম্বা জামা গাই দিতে হবে নয় তোমার উপায় নেই আচ্ছা বলেন তো আপনি দাড়ি ছাড়া টুপি ছাড়া সুন্নতি জামা ছাড়া যখন মাস্তিদে যান মাস্তির দিকে আপনি বের করে দেয়। মাস্তিদে সে উত্তম জায়গা কোথায় আছে সবচেয়ে পবিত্র জায়গা মাস্তির সেখান থেকে আপনাকে বের করে নেই আর কোটা বাংলাদেশ থেকে আপনাকে বের করে দিবে এই নেগেটিভ ধারণা আপনার মধ্যে কে দিয়েছে অনেকে আবার ইসলাম ক্ষমতা আসলে মহিলারা চাকরি করতে পারবে না ইসলাম ক্ষমতা আসলে আমার একজন মা বোন না খেয়ে থাকবে না ইসলাম ক্ষমতা আসলে একজন বিধবা না খেয়ে থাকবে না একজন এতিম না খেয়ে থাকবে না আবার যারা চোর তারা ইসলাম ক্ষমতা আসলে আমার চুরির অবস্থা কি হবে তোমাকে চুরি করার প্রয়োজনই হবে না তোমার কাছে টাকা বুঝা যাবে তুমি চুরি করবা কেন তোমার টাকাই তো থাকবে না ঘুষ করা মনে করে ইসলাম ক্ষমতা আসলে আমার ঘরের ঘুষের অবস্থা কি হবে তোমার মনই চাইবে না আমি ঘুষ খাই সমস্যা কি তোমার যারা মদ পান করে তারা মনে করেন মদের অবস্থাটা কি হবে না তোমাকে এমন পরিবেশ দেওয়া হবে যেখানে মদের উপর তোমার ঘৃণা সৃষ্টি হবে তুমি মদ পান করবো না আপনি কি জানেন পরিবেশে মানুষ খারাপ হয় পরিবেশই মানুষ ভালো হয় আজকে পরিকল্পিত ভাবে এই দেশটাকে এমন খারাপ পরিবেশ বানিয়ে ফেলেছে এখানে ফেরেস্তারাও আজ আজিল হয়ে যায় কাজে আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে আমরা হাত পাখা প্রত্যেকে ভোট দেবো ইসলাম ইসলাম অনুযায়ী চলবো দেশকে শান্তি এবং মুক্তি দেব দুর্নীতিবাসীত্থ করবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাকে প্রত্যেকে ভোট দিয়ে ইসলামের পক্ষে তৌফিক দান করেন আল্লাহ আমি আল্লাহ আপনার জমিন আপনার হুকমাদ ইসলাম হুকুমাত কয়েম করে দেন ইসলাম হুকুমাতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন আল্লাহ আজকে যারা আল্লাহ আজকে যারা মারা গেছে আল্লাহ তাদের জিন্দগির সমস্ত গুণা কথা মাফ করে দেন আল্লাহ ওই শিশুদেরকে আপনি মাফ করে দেন ওদের বাপ মাকে ধৈর্য ধারণ করে তৌফিক দেওয়া দেন কি আল্লাহ বিশাল ক্ষতি হয়ে গেছে আল্লাহ সবাইকে হেফাজত করেন ধৈর্য ধারণ করে তৌফিক দান করেন রব্বির কামা রব্বাহ সুহান রব্বিক রব্বুল ইজাতে আম্মা সালাম সালাম الحمد لله رب العالمين